মেলা, মেলা, মেলা। আরে এই মেলা সেই মেলা নয়, এই মেলা গাছ কাটার মেশিনের বিশাল মেলা, গাছ কাটার মেশিনের বিশাল মেলা। সম্মানিত গাছ ব্যবসায়ী ভাই বন্ধুগণ, আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে আসছে আগামী 5 ও 6 ডিসেম্বর রোজ শুক্র ও শনিবার মা মেশিনারিজ অ্যান্ড RM trading এর সৌজন্যে রহমগঞ্জে আধুনিক মডেলের গাছ কাটার মেশিনের বিশাল মেলার আয়োজন করা হয়েছে। আর আমাদের এই মেলায় থাকছে গাছ কাটার মেশিনের উপর সকল ক্রেতাদের জন্য বিশাল ছাড়ের ব্যবস্থা এবং প্রতিটি মেশিনের সাথে রয়েছে নগদ টাকা পুরস্কার ও একটি করে গেঞ্জি একদম ফ্রি। আর নয় বরিশালে, এখন থেকে আপনার এলাকায় আপনার হাতের কাছেই রহমগঞ্জ মা মেশিনারিজে পাচ্ছেন আধুনিক মডেলের গাছ কাটার মেশিন। এখানে পাবেন 1 বছরের গ্যারান্টি সহকারে RMT CFA শফিকন, জাস্ট, হিকা সহ আরো বিভিন্ন আধুনিক গাছ কাটার মেশিন।
যে কোনো রেকর্ডিংয়ের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
রহমগঞ্জে আমরাই এই প্রথম নিয়ে আসলাম আধুনিক মডেলের গাছ কাটার মেশিন। এছাড়াও এখানে মেশিনের চেন জোড়া, চেন ধারানো, চেন কাটা সহ মেশিনের সকল পার্টস পাওয়া যায় ও অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সার্ভিসিং করা হয় এবং মেশিনের সকল মালামাল পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়।
যে কোনো রেকর্ডিংয়ের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। যে কোনো রেকর্ডিংয়ের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
তাই আর দেরি না করে আপনার প্রয়োজনীয় গাছ কাটার মেশিন ও মেশিনের মালামাল কিনতে চলে আসুন আমাদের দোকানে। আমাদের ঠিকানা মা মেশিনারিজ, মা মেশিনারিজ, রহমগঞ্জ, বাকেরগঞ্জ, বরিশাল।
যে কোনো রেকর্ডিংয়ের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
আপনার প্রয়োজনে মোবাইল নাম্বার 01316224680।
যে কোনো রেকর্ডিংয়ের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
আপনি আসুন, অন্যকে আসতে উৎসাহিত করুন।